বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসেছি, একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক বিনস, ব্ল্যাক বিনস এটা হচ্ছে দানা, ঠিক আছে? তো এটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এই যে জিনিসটা আমি ভিজিয়ে দিলাম, তো এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আজকে যেটা বানাতে চাইছি। তো আগে মাছটা কি করবে, পাতলা পাতলা ফ্লেক কাটবে এবং এর মধ্যেও হোয়াইট ডিম দেবে, কালি মিরিচ দেবে এবং কর্নফ্লোর দেবে, ভালো করে মিক্স করে নেবে। তারপর মাছটাকে ফ্রাই করবে। এদিকে সবজিটা হালকা সটে করে নেবে। তারপর মাছটা দেখতে পাচ্ছেন, মাছটা এই রকম হওয়া দরকার। এবার আমি চলে এসেছি সবজিটা বানাবো। কী ধরনের রেসিপি বানাচ্ছি একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন। কি কি কাটিং করা আছে দেখতে পাচ্ছেন, এই যে লাল পিলি। এই যে মশলাটা আমি রেডি করছি, আগে আমি চিনি দিয়েছি, তারপর এর মধ্যে হোয়াইট পেপার নিয়েছি এবং light soya sauce, light soya sauce দেবো, এর মধ্যে ডার্ক সয়া সস দেবো, তারপর কর্নফ্লোর দেবো, ঠিক আছে? তারপর জলটাকে দিয়ে অ্যাড করব। অ্যাড করার পর এটাকে একটু পাতলা করে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে, আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন আর রেসিপিটা কেমন হচ্ছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ফিশটা বানানো হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক বিনস, ব্ল্যাক বিনস সটে, ঠিক আছে? ব্ল্যাক বিনস ফিশ সটে বানাচ্ছি আমি। এই যে জলটা আমি অ্যাড করছি, জলটা অ্যাড করার পর এটা ঘোলটাকে একটু পাতলা করে নেবে আপনারা। তারপর আমি কি কি দিচ্ছি, কি কি ধরনের বানাচ্ছি, এর মধ্যে আমি এই যে কাটিং করছি, এটা হচ্ছে চিকেন পাউডার আছে, এর মধ্যে চিকেন পাউডার অতি অবশ্যই দেবেন। এবার মিক্স করার পর এদিকে আমি ফ্রাই প্যান আমার রাখা হয়েছে। এবার আমি কি কি দিচ্ছি, আগে দিয়েছি রসুন, খুব সারে কুচা হওয়া রসুন। তারপর দেব যেই যে ব্ল্যাক বিনসটা ভালো করে আমি ভিজিয়েছিলাম সেটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এবং লাল লঙ্কা দিয়েছি, থাই লঙ্কা, ঠিক আছে? এটাকে দিয়ে দিয়েছি, ছাঁকনিতে ছেঁকে নেবেন, দিলে খুবই সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আগে রসুন দিয়েছি, তারপর থাই মির্চি দিয়েছি এবং আমি ব্ল্যাক বিনস দিয়েছি। এটা একটা পেস্টও পাওয়া যায়, কিন্তু আমি পেস্টটা ইউজ করিনি, এটা ইউজ করি। তারপর আমি আদা দিয়েছি, এবার আমি সব রকমের সবজি যে আছে সবজিটা অ্যাড করব এর মধ্যে। সবজিটা লাল, পিলি এবং পেঁয়াজ সেগুলো একটু সটে করে নেবে আগে, তারপর এর মধ্যে দিয়ে দিবে। এবার আমি হারা পেঁয়াজের পাতাও দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করব। তো এইভাবে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এই ধরনের পনিরও বানাতে পারবেন, টোফুও বানাতে পারবেন, সব রকমের সবজিও বানাতে পারবেন, প্লেন সবজিও বানাতে পারবেন। তো আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন আর এই একটা আইটেম আপনারা সব রকম বানাতে পারবেন। এই রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন? এবার আমি ফ্রাই প্যানে আসছে না, এটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। তারপর আমি যেই মাছটা দেওয়ার পর ভালো করে এটাকে মিক্স করে নেবে। মিক্স করার পর যেই যে সসটা আমার বানানো হয়েছিল, রেডি করা হয়েছিল, এর মধ্যে সেই সসটা আমি অ্যাড করব। দেখতে পাচ্ছেন? এবার আমি সসটাকে অ্যাড করছি। অ্যাড করার পর গ্যাসটা তেজ করে দিবে। গ্যাস তেজ করার পর আপনারা ভালো করে কড়াইতে কাঁচি দিয়ে চালাতে থাকবেন। কেন এর মধ্যে কর্নফ্লোর আছে, ওটা সব মাছের মধ্যে মিক্স হয়ে যাবে। দিলে কী হবে, আপনার মশলাটা খুবই দেখতে খুবই সুন্দর লাগবে, খেতে খুবই টেস্টি হবে। তো এই হচ্ছে রেসিপি বন্ধুরা। অতি অবশ্যই আপনারা একটু ভিডিও দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.